আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া রাহমাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। আমার কথা কি শোনা যাচ্ছে? আপনারা যদি দয়া করে আমাকে জানান যে আমার কথা শোনা যাচ্ছে কি না, দেন আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে লাইভে এসে দুটো কথা বলার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। জি, আশা করি আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন। আসলে লাইভে এসে ওইভাবে কথা বলা হয় না, বলতে চাই না, কারণ কথা বললেই অনেক বেশি ভুল হয়, অনেক বেশি গুনাহ হয়, অনেক বেশি রিয়া হয়। তো এই কারণে চেষ্টা করি কম কথা বলার জন্য। তবে আজকে এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটি হলো bangladesh-এ সামরিক কু। bangladesh-এ সামরিক কু, এটি নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। আজকে সকাল থেকে কমপক্ষে 50টা SMS বা কল পেয়েছি যে যখন তখন bangladesh-এ সামরিক কু হবে, এই জাতীয় কথাবার্তা। যারা এটা বলছেন, যারা বলাচ্ছেন, যারা এটার সাথে সংশ্লিষ্ট, সকলের অবগতির জন্য জানাচ্ছি, এ জাতীয় কোনো সম্ভাবনা bangladesh-এ নেই। অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি, এই মুহূর্তে একটা ভিডিও আমার কাছে এসছে, যেটি আমি সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের এবং গোয়েন্দা সংস্থার প্রধানদের কাছে পাঠিয়েছি। সেখানে দেখানো হয়েছে যে ক্যান্টনমেন্টে গোলাগুলি চলছে। এটি মিথ্যা কথা। আপনারা দয়া করে বিশ্বাস করুন, এটি মিথ্যা কথা। একটি মহল bangladesh-কে অস্থিতিশীল করতে চাচ্ছে। আপনারা একটু শুনুন দয়া করে। একটি মহল চাচ্ছে যে bangladesh অস্থিতিশীল হোক। আপনি আমার বুকে অস্ত্র চালান, আমি আপনার বুকে অস্ত্র চালাই। একটি মহল চাচ্ছে। তাদের ফায়দা কি, তারা কেন চাচ্ছে, সেটা তারা ভালো বলতে পারবে। বাট bangladesh-এ এই মুহূর্তে এরকম কোনো পরিস্থিতি নেই যে পরিস্থিতির আলোকে বলা যায় যে আজকে রাতে বা কালকে সকালে বা আগামী পরশুদিন এ জাতীয় ঘটনা ঘটতে পারে। আমাকে কোনো পক্ষের শক্তি ভাবার কোনো কারণ নাই। আমি কোনো রাজনৈতিক দলের অ্যাক্টিভ কর্মী না। আমার সাথে আমি বিশ্বাস করি bangladesh জাতীয়তাবাদী দল, bangladesh জামাতে ইসলামী, এনসিপি, আমার স্নেহের নুরু সহ সকলেরই ভালো সম্পর্ক আছে, যেমনটা তিন বাহিনীর সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে এবং বিভিন্ন দেশের সাথে ভালো সম্পর্ক রয়েছে। যারা আমাকে পূর্ব থেকে চেনেন, জানেন, তারা জানেন যে আমি সম্পর্ককে সুন্দরভাবে মেনটেন করতে পছন্দ করি, সেটি আমার রয়েছে। আমার পদ পদবীর নেশা নেই। আমি চাই bangladesh ভালো চলুক। বা দুঃখজনক হলেও সত্যি যে একটি মহল চাচ্ছে bangladeshকে অস্থিতিশীল করতে। তারা চাচ্ছে আপনার সাথে আমার, আমার সাথে আপনার, অথবা আপনার সাথে আপনার ভাইয়ের লড়াই বাঁধাতে। এই মুহূর্তে আমি bangladeshের 18 কোটি মানুষকে অনুরোধ করব, আপনারা দয়া করে কোনো রকমের কানে হাত না দিয়ে কেউ চিলে কান নিয়ে গেছে এই কথা বিশ্বাস করবেন না। যদি শোনেন আপনার কান চিলে নিয়ে গেছে, প্রথমে কানে হাত দিয়ে দেখবেন কানের কাছে কান আছে না নাই। দোহাই লাগে আপনারা একজন আরেকজনের উপর হামলে পড়বেন না। দোহাই লাগে আপনারা যারা মিথ্যা প্রচার চালাচ্ছে, দীর্ঘদিন যাবৎ চালাচ্ছে, অবশ্যই তাদের কোনো খারাপ উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা হলো bangladeshকে অস্থিতিশীল করা। bangladesh অর্থনৈতিকভাবে যতটুকু হোক ডাব্বায় পড়ে যায় নাই, একটা লেভেলে আছে অথবা উপরে উঠছে। bangladesh আজকে বিশ্ব দরবারে সম্মানিত হচ্ছে। হ্যাঁ, গতকালকের আগের দিন ইউনেস্কোর একটা পদ, অত্যন্ত সম্মানিত পদ, সেটি প্রতিবেশী রাষ্ট্র ভারত, সেখানে তারা ক্যান্ডিডেট দিয়েছিল, ক্যান্ডিডেট প্রত্যাহার করায় আমরা সেই পদটা জিতেছি। আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, বাট ন্যায্যতার ভিত্তিতে। আর এই ন্যায্যতার ভিত্তিটা হলো কারো দ্বারস্থ হয়ে নয়, কারো পায়ের কাছে মাথা নত করে নয়। bangladesh একটা স্বাধীন রাষ্ট্র, আমরা কারো উপর অন্যায় করতে চাই না। যদি রাষ্ট্রের ভিতরে কোনো অপরাধী থেকে থাকে, সেটা যদি এই Kazi Shamim Ahsan থাকে এবং তার যদি শাস্তি হওয়া উচিত, যে তার সর্বোচ্চ শাস্তি হবে, সেটা তাকে মাথায় পেতে নিতে হবে, হাসি মুখে মাথায় পেতে নিতে হবে। যে সেটা যদি মৃত্যুদণ্ডও হয়, সেটা যদি তার প্রাপ্য হয়, এই Kazi Shamim Ahsan মেনে নিবে। এটাই হলো নিয়ম। আমরা এই নিয়মের বাইরের কেউ না। আমাদের এই নিয়মের বাইরের ব্যত্যয় হওয়া উচিত না।
রিয়েলি আজকে যেটা হচ্ছে সেটা হলো আমাদের দেশের ভিতরে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য চেষ্টা করা হচ্ছে। একদল বুঝে হোক না বুঝে হোক রাষ্ট্রের ভিতরে গৃহযুদ্ধ বাঁধালে তাদের কি লাভ বা তারা কাদের হয়ে করছে তারা ভালো বলতে পারবে, কিন্তু ক্ষতি আমাদের 18 কোটি মানুষের। আপনারা পৃথিবীর বহু দেশ ধ্বংস হয়ে যেতে দেখেছেন, আপনারা কি চান bangladesh ধ্বংস হয়ে যাক? অবশ্যই না। একটা সুষ্ঠু প্রক্রিয়ার মধ্য দিয়ে bangladesh-এ নির্বাচন হবে, নির্বাচিত সরকার তাদের যোগ্যতা অনুযায়ী চালাবে। আপনারা যাকে ভোট দিবেন সে নির্বাচিত হয়ে আসবে। এখানে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সামরিক বাহিনীর যারা প্রধান আছেন, তিন বাহিনীর, আর্মি, নেভি, এয়ারফোর্স, এই তিন চিফ, ডিজি, ডিজিএফআই যিনি আছেন সহ সামরিক বাহিনীতে সিজিএস আছেন, অন্য যারা লেফটেন্যান্ট জেনারেল আছেন, আমি বিশ্বাস করি না কারো এই মুহূর্তে খায়েশ আছে এই বন্দুকের নলের মুখে রাষ্ট্র ক্ষমতা দখল করার। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এইটা আপনারা বিন্দুমাত্র যারা প্রোপাগান্ডা তৈরি করতেছে তাদের প্রোপাগান্ডাকে বিশ্বাস করেন না। আজকে রাত পর্যন্ত গ্যারান্টি দিচ্ছি আমি যে এটা নাই, আগামীকাল সকাল পর্যন্ত দিচ্ছি, দুপুর পর্যন্ত দিচ্ছি, রাত পর্যন্ত দিচ্ছি। এই ধরনের মানসিকতা, চিন্তা ভাবনা নাই। শুধু শুধু অপপ্রচার চালানো হচ্ছে, হয়তো আরও অপপ্রচার চালানো হবে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা 12 তারিখ থেকে 17 তারিখ দেশে থাকবেন না, উনি দেশের বাইরে যাবেন। হ্যাঁ, এটাকে নিয়ে দেখবেন প্রতিবারের মতো গল্প ফাঁদা হবে যে উনি পালায় গেছেন, উনি সেফ এক্সিট দিচ্ছেন। এগুলো সব একেবারে রাবিশ মিথ্যা কথা। আমরা একত্রিত হয়ে এই দেশটাকে সুন্দর করব। আমি যদি অপরাধী হই, আমি Kazi Shamim Ahsan, আপনারা দোয়া করবেন আমার জন্য শাস্তি হয়। আপনি যদি অপরাধী হন আল্লাহর কাছে বলবেন, কারণ এই দুনিয়াতে আমরা যদি শাস্তি পালন করে যেতে পারি, আখেরাতে দীর্ঘ শাস্তি হয়তো আমাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। আমাদের এই দেশে যারা অন্যায় করছে, সে যেই হোক, তার যতটুকু অপরাধ ততটুকু তার শাস্তি হবে, কারো অন্যায় শাস্তি হবে না। এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। বর্তমান সরকার তাই করছে। আমি বিশ্বাস করি আগামীতে আপনার আমার ভোটের মাধ্যমে যে সরকার আসবে, সেই সরকারও যিনি অপরাধী তার ব্যাপারে যতটুকু শাস্তি পাওয়া উচিত তাকে সম্মানের সাথে ততটুকু শাস্তি তার জন্য বহাল করবেন। কারো অন্যায় শাস্তি না, তার উপর অবিচার না, কারো উপরে জুলুম না। আমরা জুলুমের বাইরে থাকতে চাই।
আমরা যে যে ধর্মে বিশ্বাস করি না কেন, প্রতিটা ধর্মের ভিতরে এই শাস্তির কথা আমি বিশ্বাস করি উল্লেখ করা আছে। সেটা হবে, সেটা নিয়ে হইচই করার কিছু নাই। ইনশাল্লাহ আগামী মাসে আপনাদের প্রত্যাশিত বড় শাস্তি হয়তো আমাদের যারা বিচারক আছেন তারা হয়তো দিবেন, এটা তাদের এখতিয়ার। এটা আমি একজন অতি নিতান্ত সাধারণ মানুষ হিসেবে বলার অধিকার রাখি না, বাট আমি একটা জিনিস বলার অধিকার রাখি, আমরা একসাথে bangladesh-কে গড়ার জন্য লড়ব ইনশাআল্লাহ তাআলা। এবং এখানে যে প্রচার প্রপাগান্ডা হচ্ছে bangladesh-কে নিয়ে, এটা আপনারা সবাই যারা bangladesh-কে নিয়ে মিথ্যাচার করবে, আপনি বিএনপি হন, আপনি জামাত ইসলাম হন, আপনি এনসিপি হন, আপনি যে দল হন, বাম ডান মধ্যপন্থী, মুখ চেপে ধরুন, ওই বদমাশদের মুখ চেপে ধরুন যারা আমাদের দেশের বিরুদ্ধে অপপ্রচার করছে, যাদের উদ্দেশ্য ভিন্ন, যাদের উদ্দেশ্যহীন, তাদের ব্যাপারে আমরা একটা হব। তাদের ব্যাপারে কে বিএনপি, কে জামাত, কে চরমোনাই, কে এনসিপি, এটা থাকা উচিত না। আমি আপনাদের কাছে দোহাই আল্লাহর, আমি আপনাদের কাছে মিনতি করব, আপনারা এক হন। আপনারা এই সামান্য ক্ষমতার লোভ, বিশ্বাস করেন, আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনি মন্ত্রী হবেন, আপনি এমপি হবেন, এটা খুব সামান্য জিনিস। এর চেয়ে বড় কিছু হওয়ার ক্ষমতা আপনার আছে, সেটা হলো একজন নির্লোভ ভালো মানুষ হওয়া। আমি বিশ্বাস করি একজন প্রধানমন্ত্রী হওয়ার চাইতে bangladesh-এ একজন নির্লোভ ভালো মানুষ হওয়া অনেক বেশি জরুরি। bangladesh-এর মানুষ সেটাই চায় যে তাদের সাথে একজন ভালো বন্ধু থাকুক, তাদের সামনের যারা থাকবে, bangladesh-কে যারা ভালোবাসবে, তারা নির্লোভ মানুষ হবে, তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, তারা দুর্নীতিবাজদের টুটি চেপে ধরবে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, যারা আমাকে আগে থেকে চেনেন, আমি 2018, 19, 20-এ বলেছিলাম যে এরা এদের টাকা খেতে পারবে না। আমি বলেছিলাম যে 2024-এর সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে উনি হয় ক্ষমতা হারাবেন অথবা নিহত হবেন। মিলে গেছে তো না? আল্লাহ আগে দিছে, আরো আগস্ট মাসে দিয়ে দিছে। তো আপনারা এটা বিশ্বাস করবেন যে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা যদি একসাথে থাকেন, bangladesh-এ যদি আপনারা একসাথে থাকেন, আমরা 71-এ পার ক্যাপিটাল ইনকামে আজকে যারা পৃথিবীতে অনেক ধনী, অনেক শক্তিশালী, তাদের চেয়ে আগায় ছিলাম। আপনারা একসাথে থেকে দেখেন আমরা কত আগায় যাই নেক্সট 10-15 ইয়ার্সে। কোন দল ক্ষমতায় আসুক, আসতে দেন না ভাই, এটা তো তাদের হক। আজকে বিএনপি ক্ষমতায় আসবে, অন্য জামাত ক্ষমতায় আসবে, অন্য যে দল ক্ষমতায় আসবে, এটা তার হক। আপনি আমি তার হক নষ্ট করার কে? ক্ষমতায় আসতে দেন, ক্ষমতায় আসুক, সে তার যোগ্যতায় টিকে থাকবে। তার যদি অযোগ্যতা থাকে সে যোগ্যতা থেকে হারিয়ে যাবে, সে তার ক্ষমতা হারাবে।
যে দেশে 18 কোটি মানুষ, 20 কোটি মানুষ, হ্যাঁ, আর মন্ত্রিত্বের পদ হইল মাত্র 40 জন, 50 জন। আপনাকে আমাকে সবাইকে মন্ত্রী বানাতে পারবে চাইলেও? যে দেশে এমপি বা ওই যে আপার ক্লাস যেটা করতেছে, সব মিলিয়ে ধরেন 300-500 হবে, 500 জনকে খুশি করতে পারবে, আমাদের 18 কোটি লোককে খুশি করতে পারবে? Let's sacrifice, আমরা স্যাক্রিফাইস করি, দেখি না, আসুন আজকে থেকে আমরা প্রতিযোগিতা করি কে কত বেশি স্যাক্রিফাইস করতে পারি দেশের জন্য। আমাদেরকে শিখাইয়া যায় না আবু সাইদ, বড় হাত করে বড় সিনা করে শিখাইয়া যায় না? আবু সাইদের মতো একটা বাচ্চা যদি আমাদেরকে শিখাইতে পারে, আর আমরা যদি শিখতে না পারি, তাহলে কি এই দুনিয়াতে আমাদের থেকে লাভটা কি? আমরা শিখতে চেষ্টা করি যে কিভাবে দেশের জন্য স্যাক্রিফাইস করতে হয়। আমরা কোনো অবস্থায়, দোহাই লাগে, আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আপনারা গুজব অপপ্রচারে বিশ্বাস করবেন না। গুজব অপপ্রচার করলে আপনারা তাকে থামান, তাকে স্টপ করেন। কেউ কেউ ভিউ ব্যবসা করে, ভিউ ব্যবসা বোঝেন তো আপনারা, আমার চেয়ে ভালো বোঝেন। ভিউ ব্যবসা হলো ওই এই আসছে, অমুকে ক্ষমতা নিয়ে নিচ্ছে, অমুকে এই হচ্ছে, হ্যাঁ, ডক্টর ইউনূস পালায়ে যাচ্ছে, অমুক হচ্ছে, এইসব করলে মানুষ দেখে, এইসব দেখে, ভালো কথা দেখে না। আমার কথা লাখ লাখ কোটি কোটি মানুষ দেখবে না। তো আপনারা এই দেশের স্বার্থে এই বাংলাদেশটাকে বাঁচাতে হইলে যারা এই জাতীয় কথাবার্তা বলছে তাদের টুটি চেপে ধরেন। আমাদের ভুল থাকতেই পারে। আমি বলছি না যে বাহিনী প্রধানরা সবাই ফেরেস্তা, আমি দাবি করছি না। আমি দাবি করছি না ডক্টর ইউনূস ফেরেস্তা, আমি দাবি করছি না তারেক রহমান সাহেব ফেরেস্তা, আমি দাবি করছি না জামাতের আমির ফেরেস্তা বা চরমোনাই এরা ফেরেস্তা। কেউ ফেরেস্তা না, আমরা মানুষ, আমরা ভুল করব, আমরা ভুল করব দেখি আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। বাট এই ভুলটাকে পুঁজি করে, ছোট্ট ছোট্ট ভুলকে পুঁজি করে লড়াই লাগিয়ে দেওয়া, ঝগড়া লাগিয়ে দেওয়া, এটা অন্যায়। আমাদেরকে যে করেই হোক এদেরকে প্রোটেক্ট করতে হবে। আজকে থেকে আন্দোলন হইল bangladesh-এর বিরুদ্ধে যারা অপপ্রচার, অপকর্ম, হ্যাঁ, যারা আমাদের মধ্যে লড়াই লাগাইতে চাইবে, ভাইয়ে ভাইয়ে লড়াই লাগাইলে কি হয়, সংসার দুর্বল হয়ে যায়, মানুষজন ছিঁড়ে খুঁড়ে খায়। আজকে আমাদের দেশের মধ্যে যদি ইন্টারনালি লড়াই হয়, আমাদেরকে ছিঁড়ে খুঁড়ে খাবে। সামান্য একটা চেয়ারের জন্য, সামান্য একটা পদের জন্য আমরা এই লড়াই করতেছি। bangladesh-এর কথা চিন্তা করেন তো, গত 53 বছরে কতজন মন্ত্রী এসছে, কয়জনের নাম আপনারা মনে রাখছেন? পার্লামেন্ট মেম্বারের কথা তো বাদই দিলাম, কয়জনের কথা আপনার ইয়াদ আছে, মনে আছে বলেন? মনে থাকে না। মনে থাকে ভালো মানুষের কথা, যারা সত্যি সত্যি দেশকে ভালোবাসে, দেশের জন্য ভালো কিছু করতে চায়। কোথাকার কোন কবে bangladesh-এর জন্য মারা গেছে 200, 300, 500 বছর আগে, তাকে আমরা স্মরণ করি। কেন স্মরণ করি? সে কি মন্ত্রী ছিল? সে কি এমপি ছিল? না, এমপি মন্ত্রী ছিল না। আমরা আবু সাইদকে মনে রাখবো, হাজার বছর মনে রাখবো।
আমরা আমার বেহেশতে হয়তো পানি খেতে গেলে আমরা আমাদের পানি দেওয়া মানুষটাকে মনে রাখবো। কেন মনে রাখবো? আমাদের একটাই চাওয়া এখন, সংঘাত এড়িয়ে, যে কোনো রকমের চেষ্টা, এই যে অপচেষ্টা এড়িয়ে bangladesh-কে একত্রিত রাখা। দোহাই লাগে আপনাদের। আমি আপনাদের এই গভীর রাতে প্রায় 15 মিনিট সময় নিয়ে ফেলছি, এই জন্য আমি বিনয়ের সাথে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার নাম Kazi Shamim Ahsan, আমি একজন প্রবাসী। এই দেশে দীর্ঘদিন আমি আসতে পারি নাই। আলহামদুলিল্লাহ bangladesh-এ গত 1 তারিখে এসেছি। আমি আপনাদের সাথে আছি একজন সাধারণ মানুষ হিসেবে। আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ দিছে। আমি এখন bangladesh-এর জন্য আলহামদুলিল্লাহ একেবারে কোনো পদ পদবি কোনো কিছু ছাড়াই আলহামদুলিল্লাহ কাজ করতে চাই। আমার কাজ করার অ্যাবিলিটি আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা প্রচার প্রপাগান্ডা, মিথ্যা অপপ্রচার bangladesh-এর বিরুদ্ধে চালাচ্ছে, তাদেরকে যেভাবে পারেন, যেখানে পারেন সেভাবে আপনারা আটকাবেন। মনে রাখবেন, দিন শেষে আমরা সবাই আপন, একই পরিবার। হোক সে বিএনপি, হোক সে জামাত, হোক সে চরমোনাই, হোক সে এনসিপি, হোক সে নাগরিক পার্টি, হোক সে কমিউনিস্ট, হোক সে ডানপন্থী, মধ্যপন্থী, আমরা সবাই ভাই। আমরা সবাই একসাথে এই bangladesh-কে করতে হবে। কাউকে বাদ দিয়ে, কাউকে মেরে, কাউকে ধ্বংস করে এই bangladesh-কে আমরা আগায় নিয়ে যেতে পারবো না। এমনকি সমতলের মানুষ, পাহাড়ের মানুষ, আমরা ভাই। যে বুদ্ধিতে, যে অপকর্মের উদ্দেশ্যে তাদের হাতে অস্ত্র দেওয়া হয়েছিল, আমি Kazi Shamim Ahsan ঠেকানোর চেষ্টা করেছি, আপনারা জানেন। আমি কন্টেনার নাম্বার সহ দিয়ে দিয়েছিলাম যে 10 কন্টেনার অস্ত্র ওখানে দেওয়া হয়েছে, যাদেরকে দিয়ে ট্রেনিং দেওয়ানো হয়েছে, ওইগুলা ওপেন করা হয়েছে, সবগুলো বলে দিয়েছিলাম আগে। তারপরেও কাজ হয় নাই, ক্ষমতা কম, এই জন্য কাজ হয় নাই। বাট আপনাদের ক্ষমতা অনেক। আপনাদের ক্ষমতা এই ছোট্ট Kazi Shamim Ahsan-এর মতো না, আপনারা বিশাল ক্ষমতার অধিকারী। আমাদের সমন্বিত ক্ষমতা bangladesh-কে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাবে। আপনারা আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন এবং আপনারা একসাথে কাজ করবেন। নির্বাচন হবে, জয় পরাজয় হবে, পরদিন কি তাকে অস্বীকার করতে পারবেন? একই পরিবারই তো বিভিন্ন দলের লোক আছে, তো একসাথে কাজ করলে অসুবিধা কোথায়? তার যোগ্যতায় সে তার ভোট পাবে, আপনার যোগ্যতায় আপনি পাবেন। বাট এইখানে কোনো রকমের অপপ্রচার চালায়া, গন্ডগোল বাঁধায়া, হ্যাঁ, একজনের প্রতি একজনের সাথে হানাহানি করে আমাদের কোনো ফায়দা নেই। যারা আমাদেরকে দাবায়া রাখতে চায় তাদের ফায়দা আছে, আপনারা মনে রাখবেন। সেই দাবায়া রাখা মানুষগুলোর চক্রান্তের ফলেই আজকে এই যে আমাদের মধ্যে ফিতনা ফ্যাসাদ এটা তৈরি করা হচ্ছে। এই ফিতনা ফ্যাসাদ আপনারা আটকে দিতে পারেন, ইনশাআল্লাহ আপনারা তাই দিবেন। আপনাদের জন্য শুভকামনা, আপনারা ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।